নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট মাসালা পনির, যেটা খেতে অসম্ভব মজা লাগে বন্ধুরা। একদম ঘরোয়া উপায়ে আজকে সহজভাবে এই সুন্দর পারফেক্ট মাসালা পনিরটা তৈরি করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তার জন্য দেখো আমি পনির নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম টুকরো করে কেটে নিয়েছি। টমেটো নিয়েছি বড় সাইজের দুটো, একদম ছোট করে কেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আলু দেবো সাথে, আলু আমি বড় সাইজের দুটো ছোট ছোট করে কেটে একেবারে জলে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে। ব্যাস রেডি হয়ে গেল কিছুটা উপকরণ। এইবার আমি মশলাটা রেডি করব। তার জন্য একটা মিক্সি জার নিয়ে এখানে টমেটোটাকে দিলাম, দিয়ে আদা কাঁচা লঙ্কা যেটা রেখেছি ওটাও দিয়ে দিলাম। সাথে দেব আমি কিছু কাজু আর কিছু কিশমিশ। এখানে যদি বন্ধুরা তোমরা টক দই দাও কিন্তু কিশমিশটা না দিলেও চলবে। তো আমি টক দইটা দিলাম না বলে আমি একটু কিশমিশ দিলাম। এক চামচ করে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম আর রেড চিলি পাউডারটা এখানে দিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর হবে, ঝালটা কিন্তু বেশি হয় না রেড চিলি পাউডারটা দিলে। তো সাথে একটু জল দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে। তো আমার মশলাটা রেডি হয়ে গেল। মশলাটা খুব সুন্দর মিহি করে পেস্ট করে নেব। এইদিকে আমি উনুনে কড়াই বসিয়ে তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আলুটাকে ভেজে নেব একটু লবণ দিয়ে। আলুটাকে এমনভাবে ভাজবো যেন হালকা একটু সেদ্ধও হয়ে যায় আর হালকা একটু কালারও হয়। খুব সুন্দর আলু ভাজার খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বেরোয়। তো তখনই আমার আলু ভাজাটা হয়ে গেল। আমি তখন আলু ভাজাটাকে তুলে নিলাম আলুটাকে। এবার যতটুকু তেল আছে ওর মধ্যে তো লবণ আছেই, সাথে একটু হলুদ দিয়ে পনিরটাকে ভেজে নেব। পনিরটাও কিন্তু এই একই তেলে ভেজে নেওয়া যায়। তো দেখো হালকা করে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি। পনিরটা কিন্তু বেশি ভাজবো না, অল্প করে মানে হালকা করে ভাজলে পনিরটা বেশ নরম নরম থাকে, খেতে ভালো লাগে। তো দেখো একটু উল্টে পাল্টে আমি পনিরটাকে ভেজে নিলাম। পনিরটাও ভাজা হয়ে গেল, তুলে নিলাম। খুব সহজভাবে কিন্তু তৈরি করা যায়, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে বন্ধুরা। বিশেষ করে নিরামিষ দিনে এরকম কোনো খাবার থাকলে আর কিছুই লাগে না। তো দেখো আমার পনির তুলে ওখানে আরেকটু তেল দিয়ে এখানে জিরে, তেজপাতা আর গরম মশলা ফোড়নে দিলাম। এইবার মশলাটাকে দিয়ে দিলাম, যে মশলাটা আমি রেডি করেছিলাম। মশলাটাও দেখো একই সঙ্গে কিন্তু রেডি হয়ে যায়, খুবই ইজিভাবে তৈরি করা যায় বন্ধুরা। এই সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সাথে একটু হলুদ দিলাম, একটু চিনি দিলাম, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষাবো। বন্ধুরা এই মশলাটা কিন্তু অবশ্যই তোমরা ভালো করে কষাবে। এই মশলাটা যত সুন্দর কষানো হবে তত কিন্তু এই খাবারটা তত বেশি টেস্টি হবে। তো দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে মশলাটাকে কষিয়ে নিলাম। ব্যাস মশলা কষানো হয়ে গেল। এইবার এর সাথে ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে আমি এবার একটু হালকা গরম জল এখানে দিয়ে দিলাম। এই এর ঝোলটা তোমরা যেমন খাবে সেরকমই দেবে। আমি দেড় বাটি মতন জল দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে সাইড থেকে পরিষ্কার করে দিয়ে খুন্তি দিয়ে এইবার ঝোলটাকে একটু ফুটতে দেবো। ব্যাস, ঝোলটা যখন একটু ফুটে ফুটে আসবে তখন এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আর বেশিক্ষণ রান্না করার দরকার নেই, মিনিট দুই কি তিন মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যায়। অসম্ভব মজার লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে আর ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও। এই সহজ ছোট্ট রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবে, তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখো, নামানোর আগে আমি শুধু এক চামচ ঘি দিলাম আর গরম মশলাটা দিলাম না। ব্যাস, রেডি হয়ে গেল দারুণ স্বাদের মাসালা পনির। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।